চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আর সকলে অবগত আছেন যে প্রাণী সম্পদ অধিদপ্তরে কিন্তু বড় ধরনের একটা পূর্ণ নিয়োগ দিয়েছিল, সকলে জানেন। সেখানে অ্যাপ্লাই করছেন অনেকে। বাংলাদেশের 64 জেলা থেকে কিন্তু আবেদনের সুযোগ ছিল। এখানে মোট ক্যাটাগরি ছিল আপনার 13 ক্যাটাগরির 638 শূন্য পদে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল। এখন এই পদের পরীক্ষা কিন্তু এই যে মে মাসে হবে ইনশাল্লাহ, যতটুকু আপডেট পাওয়া গেছে। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন তারা প্রস্তুতি নেন। এখন কি কি পদের পরীক্ষা হবে মে মাসের, যেহেতু 13 ক্যাটাগরির নিয়োগ বিজ্ঞপ্তি ছিল, অনেকে জানতে চাচ্ছেন এবং মে মাসে কত তারিখ হতে পারে পরীক্ষা এবং মেসেজ কত তারিখ আসবে সেই বিষয়ে অনেকে জানতে চেয়েছেন। তাই আজকের ভিডিওটাই গুরুত্বপূর্ণ তথ্য সহকারে সকল বিষয় কিন্তু থাকবে এই ভিডিওর মধ্যে। তাহলে ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এখন যে বিষয়টা নিয়ে আমরা প্রথমে শুরু করব, যে এটা কিন্তু পূর্ণ নিয়োগ, একবার কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, তারপর এডমিট কার্ডও ছাড়ছে, এডমিট কার্ড পরীক্ষার ডেট পড়ছে, তারপর কিন্তু ওই যে দেশে বিভিন্ন পরিস্থিতির কারণে পরীক্ষাটা আর হয় নাই। পরীক্ষাটা না হওয়ার কারণে এটা পূর্ণ নিয়োগ দিয়েছিল, যারা আগে অ্যাপ্লাই করছে তাদের আর নতুনভাবে আবেদন করার কোনো প্রয়োজন হয় নাই। নতুন আবেদন করছেন, পুরানরা সকল প্রকার একসাথে। এখন এইখানে মোট ক্যাটাগরি হলো 13 ক্যাটাগরি 638 শূন্য পদ। এর মধ্যে সব থেকে বড় পদ কিন্তু আপনার যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক 461 জন, তারপর রয়েছিল ক্যাশিয়ার 54 জন এবং ড্রাইভার 49 জন। এগুলো হলো বড়, আর সব ছোট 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 কয়েকটি পদ ছিল, driver, truck driver, trolley driver ইত্যাদি ইত্যাদি পদগুলো কিন্তু ছিল। এখন আপনারা সকলে আবেদন করছেন। এখন মে মাসে কয় পরীক্ষা হবে তার আগে বলে দেয়, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখন অনেকে আমাকে জিজ্ঞেস করতেছেন যে ভাই এমসিকিউ হবে না খালি এমসিকিউ হবে না লিখিত হবে, সেই বিষয়ে জানতে চেয়েছেন। তাই ভিডিওর মধ্যে সকল ধরনের তথ্য থাকবে। এখন আপনারা জানেন এই যে এখন চলতেছে এপ্রিল মাস, এপ্রিল মাসে মোটামুটি অলরেডি 15টা দপ্তরে পরীক্ষার সময়সূচি প্রকাশ করেছে। যেরকম আমি যদি বলতে পারি, এই যে 18 তারিখ একসাথে অনেকগুলো পরীক্ষা, সরকারি হসপিটাল থেকে শুরু করে বিপিআরটিসি, হজ অফিস, চা বোর্ড, কর অঞ্চল 2, তার ইত্যাদি ইত্যাদি। 19 তারিখ পরীক্ষা আছে বিদ্যুতায়ন বোর্ডে, 25 তারিখ আছে বনপরি, কপিস্ট কাম সহকারী, আর সমাজ কল্যাণ মন্ত্রণালয় 26 তারিখ ইত্যাদি ইত্যাদি। পরীক্ষার কিন্তু ভাই অভাব নাই। এই সপ্তাহে এক একজনে 5টা করে পরীক্ষা পড়ছে। কিন্তু দুঃখের বিষয়, একসাথে এতগুলো পরীক্ষা দেওয়ার কারণে অনেকে মনে করেন যারা একসাথে 4টা 5টা অ্যাপ্লাই করছে, ধরেন 18 তারিখ 6টা পরীক্ষা, এখন 7টা পরীক্ষা, অনেকে আছে এই 7টা পদে অ্যাপ্লাই করছে কিন্তু পরীক্ষা দিতে পারবে একটা, কারণ একই টাইমে একই জায়গায় পরীক্ষা, তার কারণে এরকম উচিত না। একটু প্রত্যেক শুক্র শনিবার পরীক্ষাগুলো দিলে সবগুলা পরীক্ষা মানুষের, যেহেতু নিয়োগ কম আসতেছে, এগুলো করলে অন্তত ভালো হইতো আমার মনে হয়। এখন যে বিষয়টা, পরীক্ষা হবে মে মাসে, পরীক্ষা এমসিকিউ পরীক্ষা হবে 2, 3 অথবা 9 এবং 10 তারিখ, এরকম একটা ডেটের মধ্যে পরীক্ষা আপনাদের পরীক্ষা পড়বে। প্রথম সপ্তাহ না দ্বিতীয় সপ্তাহের মধ্যে এই প্রাণী সম্পদ অধিদপ্তরের 600+ যে নিয়োগ বিজ্ঞপ্তিটা তারা প্রকাশ করছে, এটার পরীক্ষা কিন্তু হবে। বিষয়বস্তুটা আশা করি আপনারা বুঝতে পারছেন, পরীক্ষাটা হবে। আর সেই প্রেক্ষিতে আপনাদের বলবো ভালোভাবে প্রিপারেশন নিয়ে নেন আপনারা, কারণ পরীক্ষা ঢাকাতে হবে। অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই পরীক্ষা কি জেলাভিত্তিক হবে কি না, তাদেরকে বলবো যে পরীক্ষা সম্পূর্ণভাবে ঢাকাতে হবে, পরীক্ষা সম্পূর্ণভাবে ঢাকাতে হবে। তাই সেই প্রেক্ষিতে আপনারা সেইভাবে প্রিপারেশন প্রস্তুতি নেন এবং পরীক্ষা এমসিকিউ হবে। তাই এমসিকিউর জন্য একটা সাজেশন তৈরি করা হয়েছে 2025 সালে আপডেট সাজেশন। যদি আপনাদের প্রয়োজন হয়, যদি আপনাদের এই সাজেশনটা কারো নিতে মন চায়, নিয়ে পড়বেন, প্রিপারেশন নেবেন, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা সাজেশনটা নিতে পারেন। এখানে বিভিন্ন ক্যাটাগরির সাজেশন রয়েছে, driver, pick up driver, driver, trolley driver, milk driver, truck driver, driver সহকারী স্টোর কিপার, আর তারপর রয়েছে আপনার শুধু স্টোর কিপার, অফিস সহকারী কাম ক্যাশিয়ার, ক্যাশিয়ার, তারপর শুধু রয়েছে ক্যাশিয়ার পদের ইত্যাদি ইত্যাদি পদের কিন্তু আপনারা যদি সাজেশন প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার, ডিসক্রিপশন বক্সের নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে সাজেশনগুলো নিয়ে পড়তে পারবেন। আর ভালোভাবে আপনার প্রিপারেশন নেন, যত ভালো প্রিপারেশন প্রস্তুতি নেবেন ইনশাল্লাহ তত ভালো পরীক্ষা আপনাদের হবে। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম।